সকালে ঘুম থেকে উঠেই দেখি এরকমভাবে বৃষ্টি হচ্ছে। তো বর্ষা দেখতে যা যতটা ভালো লাগে, আবার বর্ষার অনেকটা অসুবিধাও আছে। কারণ কি বলো তো, এই যে জামা কাপড় শুকায় না, তারপরে সব কিছু ভেজা ভেজা, অন্ধকার হয়ে থাকে, সবসময় রুমে আলো জ্বেলে রাখতে হয়। তো কিছু তো করার নেই, বর্ষাকাল আসবে প্রকৃতির নিয়মে। তবে এই বছর একদম খুব তাড়াতাড়ি, একদম আষাঢ়ের প্রথমেই বর্ষা ঢুকে গেল।
মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর আজকের ঘুম থেকে যা উঠেছি দেখছি বৃষ্টি হচ্ছে, আজকের বলতে পারো রেনি ডে। আর রাতেও একবার ঘুম ভেঙেছিল, দেখছি বৃষ্টি হচ্ছে, মানে ফ্যান চালিয়েছিলাম উঠে বন্ধ করতে হয়েছে, এতটাই ঠান্ডা লাগছিল। তো আর একটা জিনিস দেখাই চলো, এই যে ফুলটা নিয়ে এসেছিলাম তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি। তো দেখো কতগুলো ফুল ফুটেছে, দেখো এই যে এই যে দেখো প্রত্যেকটা ফুল ফুটছে, আর এতটা সুন্দর গন্ধ কি বলবো। এই ফুলটা মানে একটা স্টিকের জন্য পুরো বাড়িটা এত সুন্দর গন্ধ করছে, এত সুন্দর। আর রজনীগন্ধার সেন্ট তো এমনিতেই সুন্দর, তো আর এই ফুলটা রাখার জন্য কিন্তু মানে রুমটা খুব ভালো একটা সেন্ট করছে, বা নিজেরই মনে মনে একটা ভালো লাগছে, কি সুন্দর। তো চলো আজকের ব্লগে সবাই সঙ্গে থেকো পুরো ব্লগ জুড়ে। তো চলো তোমরা সঙ্গে থাকলে তো আশা করি দিনটা ভালোই কাটবে। চলো।
সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল খুব, তাই বসেই ছিলাম। আর আজকের কোনো রান্নার তোড়জোড় নেই সকাল থেকে, কারণ তোমাদের দাদাভাই খাবার নিয়ে যায়নি, ও ওখানেই খাবে। তো অনেকক্ষণ বসে থাকার পর রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো দেখি সোয়াবিনের প্যাকেটটা পড়ে আছে, সমস্ত বাজার গোছানো হয়ে গেছে, তো দু একদিন আগে নিয়ে এসেছিলো, আর এটা প্যাকেট করা ছিল বলে আমি আর গোছাইনি। তো বর্ষা যেহেতু নেমে গেছে তাই কৌটোয় ভরে নিলাম, নাহলে নষ্ট হয়ে যেতে পারে তার জন্য। আর আজকের কিন্তু আমি দেখো এই বর্ষাতে মাংস রান্না করব। তো বড় বড় করে আলু আর পেঁয়াজ রসুন আদা সব কেটে নিয়েছি, আর এখানে মাংসটা নুন হলুদ আর একটু তেল লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু লেবুর রস দিয়েছি। আর দেখো এখন বারোটা বাজে, কি মানে আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ হয়ে আছে, অন্ধকার হয়েছে, কারণ রুমের ভিতরে আলো জ্বেলে আমাকে সমস্ত কিছু কাজ করতে হচ্ছে। আর এই মেঘের দিনে মনে হচ্ছে কেউ যদি রান্না করে দিত, বসে বসে খেতাম আর দেখতাম, তো কাজই করতাম না। কিন্তু কি করব, সে তো আর উপায় নেই, তো রান্না করতেই হবে, বর্ষা হোক আর যাই হয়ে যাক, মেয়েদেরকে রান্না করতেই হবে।
তো ওইদিকে ভাত বসিয়েছি, আর বসিয়ে দিয়ে এখানে মাংসের জন্য মশলা রেডি করছি। আর আমাদের গ্যাসটা তো জানো, ওই গ্যাসের উপরে উনুন, তো একটু রান্না করতে কষ্ট হয়। কী করবো বলো তো, বারবার এখানে সেখানে হতে হতে তো ভাত হাঁড়িটা ফুটে গেছে। কি বলো তো, বারবার এখানে সেখানে হতে হতে যে মানে কোথাও যদি এক জায়গায় স্থায়ীভাবে থাকতাম তাহলে হয়তো কিছু জিনিস নিতে পারতাম। তো বারবার এরকম এখানে পাঁচ দিন ওখানে পাঁচ দিন, মানে সেই হলো পাঁচ মাস আর পাঁচ দিন একই কথা। তো এই কারণে না মানে কাজ চালানোর মতো কিছু জিনিস নেই। তো যাই হোক, কষ্ট করে একটু রান্না করি। তো ওইদিকে ভাত হাঁড়িটাও ফুটে গেছে, আর আমি এখানে মাংসের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। আর আমার তো এখানে বাটার কোনো সিস্টেম নেই, তো তার জন্য এই যে এইটা দিয়ে একটু পেঁয়াজ আর একটু রসুন আদা তো চিড়ে নেব, নিলে হয়ে যাবে। আর কম দুজনের রান্না তো, তার জন্য আমাদের হয়েই যায়। আর আজকে তোমাদের দাদাভাই খাবার নিয়ে যায়নি, তো আমি এই কারণে এত দেরি হয়ে গেছে রান্না করতে। বসে বসে গল্প করছিলাম, বাড়ির সঙ্গে ফোনে কথা বললাম, তারপরে এই যে রান্না করতে এসেছি। এখন সাড়ে বারোটা বাজে, মানে আজকের প্রত্যেক দিন আমার সকালে রান্না হয়, আজকের এতটা দেরি হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, আজকের মাংস রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা করে নিই। আর আজকে বর্ষার দিনে মাংস জমে যাবে কিন্তু।
প্রথমে আমি আলুগুলো একটা আলাদা পাত্রে নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো আমি আবার মাংস রান্না করতে খুব একটা ভালো পারি না, কারণ রিচ যে কোনো টাইপের রান্নাই আমি খুব একটা ভালো করতে পারি না, তবুও চেষ্টা করি। আর এবারে দেখো কড়াইতে তেল দিয়ে নেব, আর কড়াইটা গরম হলে তারপরেই কিন্তু আলু দেব। তার আগে আমি খুন্তি দিয়ে পুরো কড়াইতে আমি তেল মাখিয়ে নেব। আর কড়াইটা সবাই একটু ইগনোর করো, তো কড়াইটা আমার মাজা ভালো হয়নি, পরে মেজে নেব। তো চলো আলুগুলো দিয়ে দিই।
তো এখন ভেজে রাখা আলুগুলো আমি এবারে মাংসেতে দিয়ে দেব। তো ক্যামেরা করতে কিন্তু আমি ভুলে গেছি, তো আলু ভেজে তুলে নেওয়ার পর যে ক্যামেরা করব আর আমার মনে নেই। তো আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি কিন্তু তেল দিয়ে সমস্ত মশলা দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ, মানে মাংসে যা যা দেয়। তো দেওয়ার পর মাংসটাকে ভালো করে কষেছি, তারপরে এই যে আলু দিলাম। আর মাংসটা কষাতেই কিন্তু ভালো হয়। আর এখন দেখো মাংসতে আমি জল দিয়ে দিচ্ছি, কষাটা ভালো হয়ে গেছে। তো এর ফাঁকে আমি সমস্ত কাজগুলো সেরে নেব, মানে এই যে যা বাড়তি বাসন বলো বা সমস্ত কিছু কাজ করে নেব। তো চলো দেখো আমি কি কি কাজ আজকের করি। তো আজকের কিন্তু আমি প্রচুর পরিষ্কার করার ইচ্ছা আছে। তো প্রথমেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি সব, তো তারপরে আমি ঘর মুছবো, বেসিন পরিষ্কার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি কিন্তু সমস্তগুলো পরিষ্কার করে নিই পুরোটা। তো বেসিনটা আমি কিন্তু সপ্তাহে দু তিনবার করে এরকম একটু সাবান দিয়ে পুরো ঘষে দিই, তো চকচক করে, খুব ভালো লাগে। আর এখন দেখো আমি ঘর মুছতে চলে এসেছি। তো ঘর মোছার ডান্ডি নেই, একটা কিনবো ভাবছি, তো তাই এরকমভাবে বসে বসে ঘর মুছতে খুব কষ্ট হয়। যাই হোক, ঘর তো মুছে রাখতে হয় মাঝে মাঝে, তো প্রত্যেক দিন মুছি না, সপ্তাহে দু তিন দিন দুদিন মুছি। আর তো দেখো মাংসটা দেখো পুরো এরকম কালার এসছে ফাইনালি, তো খুব সুন্দর হয়েছে। যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলছি, আগে আমি খেয়ে নিয়েছি। আর এখন আমি একটা থালার উপরে রেখেছি, কারণ পিঁমড়ে হবে না, রাত্রের জন্য রেখে দিয়েছি। তো যেহেতু তোমাদের দাদাভাই খায়নি আর অনেকটাও মাংস, তো রাত্রে দেখো এই যে রুটি করে নিয়েছি আর ভাত রান্না করিনি, তো রুটি আর মাংস দিয়ে আজকে ডিনারটা শেষ করব, আর ব্লগটাও এখানে শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।